এই আওয়ামী লীগ একটি খুন, গুম, হত্যা, মিথ্যা, সন্ত্রাসী, জালিয়াতের সরকার। এমন কোনো জঘন্য অপরাধ নেই সে করে নাই। সর্বোপরি সে ছিল ভারতের দালাল, চামচা। একে কখনোই কোনোভাবে বিশ্বাস করা যাবে না। দেখুন, তাকে বেশ্যা, ইংরেজিতে বলা হচ্ছে প্রস্টিটিউট। জনগণের সাথে সে এমন অন্যায় আচরণ করেছেন, জনগণ তাদের ক্ষোভ প্রকাশ করতে এই ভাষাটি ব্যবহার করতে বাধ্য হয়। দেখো হাসিনা, তোমার গুণগান হচ্ছে। তাই চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত সবাইকে সচেতন থাকতে হবে। কেউ যেন আওয়ামী লীগের মতো জানার মতো কাজ করতে সাহস না পায়। পরিশেষে দেশবাসীর প্রতি আহ্বান, কেউ আইন হাতে তুলে নিয়ে অর্জিত বিজয় কলঙ্কিত করবেন না। ধন্যবাদ সবাইকে।
তুমি কে, আমি কে?